فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খায়রিল আনবিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله ذلكم وصاكم به لعلكم تتقون. Eight four two নম্বরে এক ভাই প্রশ্ন করেছেন যে ইসলামের চার মাযহাব, এই মাযহাব মানার গুরুত্ব কি এবং এর প্রয়োজনীয়তা। কেউ কেউ বর্তমানে বলেন মাযহাব মানতেই হবে, কেউ বলেন যে মাযহাব মানার প্রয়োজন নাই। তিনি নিজের অভিমত পেশ করেছেন যে আমি মনে করি যে যারা আলেম, যাদের কাছে সহি জয়ীফ আলাদা করার মতো জ্ঞান আছে, তাদের মাযহাব মানা উচিত নয় বা তাদের না মানলে চলবে। কিন্তু যারা আমাদের মতো সাধারণ ব্যক্তি, যারা সহি জয়ীফ ভাগ করতে পারে না, তাদেরকে মানা মাযহাব মেনে চলাটাই আমার কাছে শ্রেয় মনে হয়। ভাইকে এ সুন্দর ও বাস্তবমুখী প্রশ্ন করার জন্যে তাকে মুবারকবাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মাযহাব শাব্দিক অর্থ হচ্ছে চলার পথ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আশরাফুল মখলুকাত মানব জাতিকে সৃষ্টি করে তাদের চলার পথ নির্দেশক হিসেবে, সংবিধান হিসেবে, জীবন গাইড হিসেবে যুগে যুগে নবী এবং রাসূলদের কাছে রাসূলদের কাছে বিশেষ করে কিতাব প্রেরণ করেছেন। আর সেই আসমানি কিতাবসমূহের সর্বশ্রেষ্ঠ ও সব কিতাবের সমন্বয় সর্বশ্রেষ্ঠ ও সর্ব সর্বশেষ কিতাব হচ্ছে আল কোরআনুল কারীম, এবং যার বাস্তব ব্যাখ্যা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের নবুয়তি জীবন। তাই সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্যে তাদের চলার পথ এবং নির্দেশনা হিসেবে, নীতিমালা হিসেবে, বিধিবিধান হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করেছেন ওয়াহয়াইন, আল কোরআনুল কারীম ওয়া সুন্নাতু সাহিহা, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সহিহ সনদে বর্ণিত তার জীবন আদর্শ। এটাই হলো মানুষের মাজহাব বা মুসলিমদের মাজহাব, যা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মালিক এবং মনিবের মাবুদের পক্ষ থেকে তার প্রেরিত এই ঐশী বাণী বা প্রত্যাদেশ বা ইসলামের বিধিবিধান। এটাকেই মানার জন্য একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনআমের একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মানুষের চলার পথ হিসেবে, জীবন সংবিধান হিসেবে, তাদের দুনিয়ার শান্তি এবং পরকালীন মুক্তি পাওয়ার জন্যে পথ নির্দেশ হিসেবে যা নাযিল করেছেন সেটা হচ্ছে ইসলাম। আর সেটাকে মানার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন। তিনি বলেন, ওয়াআন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, নিশ্চয়ই এটাই হলো আমার সঠিক সরল পথ, এটাই হলো আমার পক্ষ থেকে তোমাদের জন্যে একমাত্র সহি পথ এবং সহি মাযহাব, সঠিক মাযহাব বা চলার পথ। ফাত্তাবিউহু, তোমরা একমাত্র এই আমার এই সিরাতিল মুস্তাকিম, আমার এই ইসলাম, আমার এই মাযহাবকেই, চলার পথকেই তোমরা পাকড়াও করবে, এটার উপরেই তোমরা জীবনকে পরিচালনা করবে, এটাই একমাত্র মেনে চলবে। ওয়ালা তাত্তাবিউস সুবুল, এবং তোমরা নানান পথের অনুসরণ করবে না। এখানে সাবিলের বহুবচন সুবুল, এক পথ, একটি পথকে বলা হয় সাবিল আর একাধিক নানা পথকে বলা হয় সুবুল। আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পথকে পালন করার জন্যে, নিজের পথকে অনুসরণ করার জন্যে তিনি আদেশ করলেন, আর নানান পথের অনুসরণ করা থেকে তিনি নিষেধ করলেন। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন লাস্টে বলছেন যে যালিকুম ওয়াসাকুম বিহি, আর এটাই হলো আমার পক্ষ থেকে তোমাদের জন্য ওসিয়াত, অর্থাৎ আমার পক্ষ থেকে তোমাদের জন্য ওসিয়াত, আদেশ, যে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি বান্দা হতে পারো। ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন যে পথ নাজিল করেছেন মানুষের জীবন চলার পথ হিসেবে, সেটা হচ্ছে আল ইসলাম, সেটা হচ্ছে আল কোরআন এবং সহিহ সুন্নাহ। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের ব্যাখ্যা করতে যে তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, যা মুসনাদুল বাজ্জার কিতাবে বর্ণিত, এবং শুআইব আল আরনাউত তিনি বলেছেন এই হাদিসের সনদ হাসান। তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের সামনে, আব্দুল্লাহ ইবনে মাসউদ আনহু বলছেন যে আমাদের সামনে একটা সোজা রেখা টানলেন, দাগ টানলেন। এরপরে ওয়াখাত্তা খাত্তাইন আন ইয়ামিন ওয়া আন শিমালি, এরপরে কোন রাওয়ায়াতে আছে যে তার ডান দিকে একটা দাগ টানলেন, বাম দিকে একটা টানলেন। অপর রাওয়ায়াতে আছে যে তিনি প্রথমে একটি সোজা সরল রেখা টানলেন, এরপরে দুই পাশে একাধিক রেখা টানলেন। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হাযা সাবিলুল্লাহ, এই যে সঠিক সরল এবং সোজা যে রেখাটা, এটা হচ্ছে আল্লাহর পথ, এটা হচ্ছে আল্লাহর দেওয়া জীবন পথ এবং সংবিধান। আর এই যে এই পথের দুই সাইডে যে পথগুলি আমি দেখালাম, যে রেখাগুলো টানলাম, এইগুলো হচ্ছে ইসলামের বহির্ভূত পথ এবং এর প্রত্যেকটা পথে শয়তান দাঁড়িয়ে মানুষদেরকে হাতছানি দিয়ে রাখছে যে তোমরা আমার দিকে আসো, যাতে করে সে তোমাদেরকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে পথভ্রষ্টতায় নিমজ্জিত করতে পারে। অতএব সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল মাযহাব অর্থ হলো চলার পথ, আর চলার পথ হিসেবে আল্লাহ এবং তার রাসূল আমাদের জন্য যেটা দিয়েছেন সেটা হচ্ছে আল ইসলাম, অর্থাৎ আল কোরআন ও সহিহ সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই কথাই তিনি বলেছেন বিদায় হজের মাঠে যে তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা কখনোই বিপদগামী পথ হারা হবে না যতক্ষণ এই দুটাকে পাকড়াও আঁকড়ে ধরে থাকবে, মজবুতভাবে এটাকে পালন করবে। মা কিতাবুল্লাহ ওয়া সুন্নতি, একটা হচ্ছে আল্লাহর কিতাব কোরআনুল কারীম, অপরটি হচ্ছে আমি নবীর সুন্নাহ অর্থাৎ সহিহ সুন্নাহ। অতএব সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্যে, মুসলিম এবং মুমিন নারী এবং পুরুষদের জন্যে, কিয়ামত পর্যন্ত আগত সকল মানুষের জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া মাযহাব বা দেওয়া চলার পথ হলো আল ইসলাম বা আল মা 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 উনজিলা ফিল কোরআনি ওয়া মা বুয়্যিনা ফি সুন্নাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পথ নির্দেশ হিসেবে যা কিছু বর্ণিত নাজিল হয়েছে আল কোরআন কারীমে এবং যার বাস্তব ব্যাখ্যা করা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শে, সেটাই হলো একমাত্র মুমিনের জীবনের মাযহাব বা চলার পথ। এরপরে সম্মানিত ভাই ও বোনদেরকে বলবো যে ভাই যে প্রশ্ন করেছেন যে এটা বর্তমানে একটি ফেতনা বা ফেতনা সৃষ্টি হয়েছে, কেউ বলছে মাযহাব মানতে হবে, কেউ বলছে মাযহাব মানতে হবে না, সৌদি আরবের কথাও তিনি বলেছেন। সম্মানিত তিনি ভাইয়েরা, এ বিষয়টাকে আমরা ফেতনা বলবো না, বরং এটাকে আমরা আমাদের ধর্মীয় জীবনের উন্নতিকে উন্নতি অর্জন হয়েছে বা হচ্ছে এটাই আমরা বিশ্বাস করব। কেননা এটাকে ফেতনা এই জন্যই বলবো না, উদাহরণস্বরূপ গ্রামে যদি এক সময় ছিল যে সেখানে শিক্ষিত লোক পাওয়া যেত না, পরে এমবিবিএস ডাক্তার, ভালো মানের ডাক্তার পাওয়া যেত না, কিন্তু আল্লাহর ফজল করমে বর্তমানে শিক্ষার অনেক উন্নতি ঘটেছে, ফলে গ্রামে অনেক শিক্ষিত লোক পাওয়া যায় এবং ভালো মানের চিকিৎসকও পাওয়া যায়। তা আমরা কি এটাকে ফেতনা হিসেবে মনে করব, নাকি এটাকে আমরা আল্লাহর রহমত বা আল্লাহর নিয়ামত হিসেবে মনে করব? ঠিক তদ্রূপ একসময় ইসলামকে বোঝার জন্য যথেষ্ট উপায় উপকরণ ছিল না। সৌদি আরব থেকে যেটা যেটা ওয়াহির অবতীর্ণের স্থল, সেই ওয়াহির মার্কাজ থেকে কোরআন এবং সুন্নাহর সরাসরি যে সহিহ কিতাবগুলি সেটা পৃথিবীর অন্য জায়গায় ছড়িয়ে পড়ার সুযোগ ছিল না, বা এখানে এসে সরাসরি যেখানে নাজিল হয়েছে কোরআন এবং সুন্নাহ, সেখানে এসে সেই পিওর এবং স্বচ্ছ ওয়াহির জ্ঞান লাভেরও সুযোগ ছিল না, যেহেতু এখানে আসার মানুষের জন্য অনেক কঠিন ছিল বা সরকারের নিয়মের বাধা নিষেধ ছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে এখন সারা দুনিয়া একটি গ্রামে পরিণত করে দিয়েছেন বিভিন্ন প্রযুক্তির নিয়ামতের মাধ্যমে, যার ফলশ্রুতিতে এখন মাহবাতুল ওয়াহি, ওয়াহি অবতীর্ণের স্থলে এসে সেই তাজা বা স্বচ্ছ এবং খাঁটি ওয়াহি গ্রহণ করা এবং সেটাকে বহন করে নিয়ে যাওয়ার পৃথিবীর বিভিন্ন আনাচ কানাচে আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন। তাই ভুলটাকে দূরীভূত করে অন্ধকারের আলো, অন্ধকারকে দূরীভূত করে যদি ইসলামের আলো সেখানে পৌঁছায়, সেখানে ইসলামের আলো যদি কেউ প্রজ্বলিত করে, তাহলে তো এটাকে ফিতনা আমরা বলবো না, বরং এটা আমরা আল্লাহর রহমত এবং নিয়ামত বলবো, যা আমাদের যত বেশি পাবো তত আমাদের লাভ, যত দেরি হয়েছে সেটা আমাদের জন্য কিছুটা হলেও ক্ষতির কারণ হয়েছিল। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের এটা নিয়ামত, বরং মহামূল্যবান নিয়ামত, যেহেতু ইসলাম হচ্ছে আপনার আমার জীবন থেকে দামি এবং বড়। তারপরে দ্বিতীয় প্রশ্ন করেছেন যে আমি মনে করি যে যাদের সহি জয়ীফ ভাগ করার মতো জ্ঞান আছে তারা মাযহাব মানবে না বা না মানলে চলবে, কিন্তু সাধারণ মানুষের জন্য মাযহাব মেনে চলাটাই তার কাছে অনু সমীচীন। এক্ষেত্রে বলবো যে সম্মানিত ভাই, যে আপনার এই কথার সাথে আমি একমত নয়। কেননা সাধারণ মানুষ মাযহাবের বিষয়ে যতটা শক্ত, তার থেকে বেশি শক্তভাবে এবং তাআসসুব অন্ধভক্তিভাবে আমাদের অনেক আলেমগণ মত পেশ করেন, বরং তাদের কাছে মাসলা জিজ্ঞেস করলে অথবা সহিহ হাদিস পেশ করার পরে তাদের পক্ষ থেকে যে অ্যান্সার আসে সেটা হচ্ছে যে এটা আমাদের মাযহাব, আমাদের মাযহাবে নাই, এটা আমাদের মাযহাবে নাই। ইমা তাই আপনার সাধারণ মানুষের থেকে মাযহাবের বিষয়ে কঠোর বা মাযহাবের উপরে অটুট থাকতে চায়, যদিও সেই মাসআলাটা সহিহ হাদিসের বিপরীত হলেও মাযহাবকে আঁকড়ে ধরে থাকতে চায়, এটা সাধারণ মানুষের তুলনায় আমাদের অনেক সম্মানিত আলেম ওলামাগণ। অতএব এ প্রশ্ন বা এই কথা ঠিক নয় যে সাধারণ মানুষের জন্য মাযহাব মানা সমীচীন আর আলেমদের জন্য মাযহাব মানা সমীচীন নয়, বরং এর দুটো কোনোটাই ঠিক নয়। কেননা মাযহাব বলতে যদি যেটা একটু আগে কোরআন হাদিসের আলোকে বোঝানো হলো, যেটা আল্লাহর কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহ, যেটা আল্লাহর পক্ষ থেকে মানুষের চলার পথ হিসেবে, জীবন সংবিধান হিসেবে যেটা নাযিল হয়েছে, সেটাই হচ্ছে চলার একমাত্র সঠিক সহি মাযহাব। সেটা যদি হয় তাহলে এটা সাধারণ এবং আলেম সবাইকে এই মাযহাবই মেনে চলা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ এবং আদেশ, এবং এটাই হলো ইসলাম। আর এটারই পালন করা এবং অনুসরণ করা, এটাকে জীবনে ব্যক্তি, সমাজ এবং পারিবারিক রাষ্ট্র জীবনে এটাকে প্রতিষ্ঠা করা হলো ঈমান, বা এটাই হলো ইসলাম। আর এটাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য ইবাদত বা আদেশ। তাই সম্মানিত দিনী ভাইরা, আমরা যে মাযহাবের দোহাই দিয়ে নিজেকে গা ছাড়া দিই যে আমাদের মাযহাবে এটা নাই, অমুক এটা অন্য মাযহাবের, সম্মানিত দিনী ভাইরা, আমি আপনাদেরকে যদি প্রশ্ন করি যে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া মাযহাব সম্পর্কে আমরা জানলাম সূরা আনআমের একশো তিপ্পান্ন নম্বর আয়াতে যে মাযহাব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া মাযহাব হচ্ছে কোরআন এবং সহিহ সুন্নাহ আল ইসলাম। এখন আমরা যদি এই মাযহাবকে বাদ দিয়ে ইসলাম পরিপূর্ণ হওয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের ইন্তেকালের মৃত্যুর একশো দুইশো বছর পরে যে মাযহাব আপনি আমি বলছি, সেই মাযহাবকে যদি আমরা মেনে চলি আর সেটা যদি কোরআন এবং সহিহ সুন্নাহর অনুকূলে না হয়, প্রতিকূলে হয়, তাহলে এই মাযহাবের এই মাযহাব মানার অনুমতি আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে না হওয়ার কারণে এটা আপনার আমার জন্য এক মহা বড় ক্ষতি, বা এটার কোনো অনুমতি নাই। আর যে মাযহাবের অনুসরণ আমরা করতে চাচ্ছি, চাই সাধারণ হই আর আলেম হই, বা সেটার উপরে তাআসসুবি করে গোঁড়ামি করে সহিহ হাদিস পাওয়ার পরও সেটার উপরে সেটাকেই মজবুতভাবে ধরে ধরে থাকার যে আমরা মানে অপচেষ্টা করছি, এই মাযহাবের ইমামগণ তিনারাও এই মাযহাব মানতে তিনারা বলেননি, তাদের জীবদ্দশায় মাযহাবের সূচনাও হয়নি, বরং তিনারা প্রত্যেকেই আল্লাহ এবং তার রাসূলের দেওয়া মাযহাব বা ইসলাম বা পথকে অনুসরণ করতে বলেছেন। যেমন ইমাম আবু হানিফা সহ অন্য সকলেই বলেছেন, ইদা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হাদিস সহিহ প্রমাণিত হলেই সেটা হলো আমার মাযহাব। তিনারা প্রত্যেকের নাম ধরে বলেছেন যে ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ, ইমাম আউজাই, আব্দুল্লাহ ইবনে উমার, ইসহাক ইবনে রাহুয়া, সেই জামানার ইসলামী ব্যক্তিত্বদের নাম উল্লেখ করে তিনারা বলতেন, ইন্নামা নাহনু বাশার, আমরা সকলেই মানুষ, নসিব ও অনুখতি, আমরা শুদ্ধ করে বলি আবার ভুলও হয়ে যায়। হ্যাঁ, আমাদের কোনো কথা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার বিপরীত হয়, সহিহ হাদিসের বিপরীত হয়, তোমরা আমাদের কথাকে দেওয়ালে ছুড়ে মারবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে গ্রহণ করবে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ অন্যান্য ইমামরা বলেছেন, ইদা খালাফা কাউলি কাউল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাযহাব আন্না যাহাবা আন্না আকলি কদ যাহাবা, যখন দেখবে আমার কোনো কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহর বিপরীত, তখন মনে করবে যে আমার জ্ঞান শূন্য হয়ে গেছে। সম্মানিত দিনী ভাইরা, আজকে আমরা যে মাযহাবের দোহাই দিয়ে নিজের আমলকে নষ্ট করা আর হয়ে যাচ্ছে সেটা আমরা ভেবে দেখছি না, বা আমার আমল সঠিক হচ্ছে কি না হচ্ছে মাযহাবের উপরে ভিত্তি করেই, প্রচলিত মাযহাবের উপরে বসে থেকে এবং সেটার উপরে সেটার দোহাই দিয়ে, এবং আমি জানি না ধর্মীয় বিষয় এই গা ছাড়া দিয়ে, অথচ দুনিয়ার সব কিছু আপনি আমি জেনে শুনে বুঝে তাহকিক করে আপনি আমি গ্রহণ করি, কিন্তু যে দিন আপনার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, যে দিনের জন্যে আপনাকে দুনিয়া পাঠিয়েছেন, যে দিন দিন মানার মধ্যেই আপনার আমার দুনিয়া এবং আখিরাতের একমাত্র নাজাত এবং মুক্তি, সেই দিনকে অন্যের উপরে রেখে দিয়ে দুনিয়ার সব কিছু যে বিবেক দিয়ে বোঝার চেষ্টা করি, ওই বিবেক দিয়ে কোরআন এবং সুন্নাহ দিনকে বোঝার চেষ্টা করি না, এটা আপনার আমার জন্য অবশ্যই ক্ষতি বা এটা একেবারে অনুচিত, এবং এই ধরনের ওজর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করলে চলবে না। কেননা আপনি শিক্ষিত না হওয়া সত্ত্বেও, লিখতে না পারা সত্ত্বেও যখন আপনি দুনিয়ার বিষয়ে অনেক ডেভেলপ করেছেন, জমি জমা, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি, আপনি এগুলো কোন বিবেক দিয়ে করেছেন, কোন জ্ঞান দিয়ে? অথচ আপনি তো পড়াশোনা করেননি, কলেজে যাননি, মাদ্রাসাও পড়েননি। তাহলে যে বিবেক দিয়ে, যে আকল দিয়ে আপনি দুনিয়াটাকে সুন্দর এবং সঠিক করতে পেরেছেন, ওই বিবেক দিয়েই আপনাকে দিনকে সঠিক করা ছিল এর পূর্বের কাজ। যেহেতু দিন নিয়ে আপনাকে আমাকে কবরে যেতে হবে আর দুনিয়াকে রেখে চলে যেতে হবে। তাই সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মাযহাব দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে মানব জীবনের জন্য সংবিধান হিসেবে, বিধিনিষেধ হিসেবে, তাদের দুনিয়া এবং শান্তির উপকরণ হিসেবে যে ওয়াহির সিলেবাস এসেছে, ওয়াহির যেটা জ্ঞান এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের তেইশ বছরের যেটা বাস্তবায়িত হয়েছে, অনুশীলিত হয়েছে, সেটাই হচ্ছে একমাত্র মুসলিমদের মাযহাব। এর বাহিরে আল্লাহ এবং তার রাসূল কোনো মাযহাব রেখে যায়নি, মা কোনো মাযহাব পালনের অনুমতিও তিনি আল্লাহ এবং তার রাসূল দেয়নি। হ্যাঁ, তবে এই মাযহাব যেটা প্রচলিত মাযহাব মুসলিমদের মাঝে, এই মাযহাব কোনো শরীয়ত না, মাযহাব শরীয়ত না বা শরীয়ত মাযহাব না, বরং আমরা মাযহাবটাকে যদি সঠিকভাবে বুঝতে চাই তাহলে আমরা এভাবে বুঝতে পারি যে মাযহাব বা এই চার মাযহাব, হানাফি, শাফি, মালিক, মালিকি এবং হাম্বলি, এই চারটি মাযহাব এটা এটা হলো ইসলাম জানার জন্যে একটি পন্থা বা একটি উপায় বা এটা একটা প্রতিষ্ঠান, এটা একটা মিডিয়া মাত্র, এটা শরিয়ত না। শরিয়ত হচ্ছে যা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, সেটা হচ্ছে শরিয়ত। তার ইন্তেকালের দুইশো বছর পরে যেটা যাত্রা সূচনা শুরু হয়েছে সেটা কিভাবে শরিয়ত হয়? তবে সেটা আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেটা প্রেরণ করেছিলেন মাযহাব হিসেবে, চলার পথ হিসেবে, ইসলাম হিসেবে, সেটাকে বোঝার ক্ষেত্রে, ইজতিহাদের ক্ষেত্রে, সেটা নিয়ে গবেষণার ক্ষেত্রে আহ মুসলিম বিদ্বানগণ, ইমামগণ রাহিমাহুমুল্লাহ তেনারা বিভিন্ন মত এবং পেশ করেছেন, ইজতিহাদ করেছেন। তারা ইজতিহাদ করে ভুল করলেও তারা নেকি অধিকারী হয়েছে, আর শুদ্ধ করলে তারা ডবল নেকির অধিকারী হয়েছেন। কিন্তু তেনারা তাদের ইজতিহাদের উপরেই আমাদেরকে ছেড়ে যায়নি, বরং তিনারা ছেড়ে গেছেন আমাদেরকে কোরআন এবং সহিহ সুন্নাহর উপরে, যা প্রত্যেকটা ইমামের কওল হলো যে আমাদের কথা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার ব্যতিক্রম ঘটবে তখন তোমরা আমাদের কথাকে দেওয়ালে ছুঁড়ে মারবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকেই তোমরা একমাত্র গ্রহণ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনারা বলেছেন তাদের সকলের নাম উল্লেখ করে যে আমাদের কোনো কথা মানাও যেতে পারে এবং বাদও দেওয়া যেতে পারে, যেহেতু আমরা বাশার, কিন্তু একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের দিকে ইঙ্গিত করে বলেছেন যে একমাত্র এই ব্যক্তির সব কথাই মানতে হবে, কোনোটাই বাদ দেওয়া যাবে না। অতএব সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মাযহাব হলো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে ইসলাম হিসেবে ওয়াহির মারফাত, ওহির প্রত্যা ওহির প্রত্যাদেশে যা কিছু তেইশ বছরের মাঝে ক্রমান্বয়ে মানব জাতির সংবিধান হিসেবে, বিধিবিধান হিসেবে যা কিছু ইলাহ পক্ষ থেকে নাজিল হয়েছে, সেটাই হচ্ছে মুমিনদের, মুসলিমদের কিয়ামত পর্যন্ত আগন্ত মানব জাতির জন্য একমাত্র চলার পথ এবং মাযহাব। এর বাইরে কোনো মাযহাবের কোরআন এবং হাদিসে অনুমতি নাই, বরং সেগুলো সবই আমাদের বর্তমানে মনে প্রতিষ্ঠা মাদ্রাসা বা জামিয়াতুল ইসলামিয়া বা ইসলামী বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার মাধ্যমে যেমন ইসলামকে জানার একটা উপায়, মাদ্রাসায় পড়ে ইসলামকে বোঝার একটা উপায়, ঠিক চার মাযহাব এটাও মানে ইসলামকে জানার এবং গবেষণার কোনো হাদিসকে নিয়ে সেটা থেকে মাসলা ইস্তেমবাত করার এটা একমাত্র একটা প্রতিষ্ঠান, কিন্তু এটা শরীয়ত না। শরীয়ত হলো যা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন, সেটাই হচ্ছে একমাত্র শরীয়ত এবং মাযহাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামকে সঠিকভাবে বুঝে যে মাযহাবের অনুসরণ করতে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন, সেই মাযহাব অনুসরণ করে আমাদের আমলগুলি যেন আল্লাহর কাছে কবুল কবুল এবং মঞ্জুরের পর্যায়ে নিয়ে যেতে পারি। আর যে পথের অনুসরণ করতে আল্লাহ নিষেধ করেছেন, নানান পথের নানান তরিকার নানান ইস্যুর, সেগুলো থেকে দূরে থেকে শয়তানের আহ্বানে যাতে সাড়া না দিই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক পথ পাওয়ার, সিরাতুল মুস্তাকিম পাওয়ার এবং সেটার উপরে অনুসরণ করার এবং সেটার উপরে ইস্তেকাম থেকে আমাদের এবং অন্যদের কাছে এই সঠিক সিরাতুল মুস্তাকিমের পথের পরিচয় এবং আহ্বান করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।